আসছে ডাউনলোড, এটাতে ক্লিক করে দিবেন। তো এই প্রথমটাতে অপশনে আপনারা চলে যাবেন। তো এটি অনলাইন সার্ভিসে আপনারা উপরের অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তো আমি এই রেজিস্টার করুন, এটাতে আমি ক্লিক করে দিলাম। এখানে লেখা আছে জাতীয় পরিচয়পত্র অথবা ফর্ম নম্বর। তো এখানে আমি পুরাতন ভোটার, তো আমি এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দেব। নতুন ভোটার হয়ে থাকেন তো অবশ্যই আপনাদের স্লিপ নাম্বারটা, ওই টোকেনের স্লিপ নাম্বারটা তো এখানে বসিয়ে দেবেন। আর যদি পুরাতন ভোটার হয়ে থাকেন তো জাতীয় পরিচয়পত্র নম্বর দিয়ে এখানে দিয়ে দেবেন, তারিখ দিয়ে দেন। তো এখানে দিন লেখা আছে, তো এখানে তারিখ দিয়ে দিবেন, আপনার জন্ম তারিখ। তো এখানে মাস লেখা আছে, তো আপনার জন্ম মাস দিয়ে দিবেন। তো এখানে আপনার বছর লেখা আছে, তো আপনার জন্ম বছর কত সাল, তো এখানে সাল দিয়ে দিবেন। তো আমি সাল দিয়ে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, তো এখানে ক্যাপচা দেওয়া আছে। তো আপনারা অনেকেই ক্যাপচা ভুল করেন অনেক সময়। তো এখানে দেবেন, তো এখানে ছোটো অক্ষর থাকলে আপনি ছোটো অক্ষর বসিয়ে দেবেন, বড় অক্ষর থাকলে বড় অক্ষর বসিয়ে দেবেন। ডিফারেন্স হলে তাহলে কিন্তু ভুল হবে। তো এটা দেওয়ার পর আপনারা এখানে সাবমিট বাটন ক্লিক করে দেবেন। তো সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর তো বন্ধুরা, ঠিকানা, তো বর্তমান ঠিকানা এখানে বিভাগ দেওয়া আছে, তো আপনি কোন বিভাগে, তো আমি বিভাগ দিয়ে দিলাম। তো আমার বিভাগ দিয়ে দিলাম। তো এখানে জেলা আছে, তো আমি জেলা দিয়ে দিলাম। তো এখানে উপজেলা আছে, তো এই উপজেলা, তো এই উপজেলা আমি দিয়ে দিলাম। তো দেওয়ার পরবর্তীতে বন্ধুরা এখানে স্থায়ী ঠিকানাও সেমভাবে আপনারা দিয়ে দেবেন। লেখা আছে পরবর্তী, তো এখানে পরবর্তীতে আপনারা ক্লিক করে দেবেন। কমপ্লিট করার পর পরবর্তীতে ক্লিক করে দিয়ে দেবেন। তো ওটিপি পাঠান, তো এই ওটিপি পাঠানে আপনারা ক্লিক করে দেবেন। তো ওটিপি পাঠানে ক্লিক করে দেবেন। আর বন্ধুরা, যদি আপনাদের আগে ভোটার আইডি কার্ডে যে নাম্বারটা দিয়ে দিয়েছিলেন, তো এটা যদি হারিয়ে যায়, তাহলে আপনারা এই যে নিচে আরেকটা অপশন আছে, তো যোগাযোগের তথ্য পরিবর্তন করুন, তো এখানে ক্লিক করে তো আপনি অন্য একটি নাম্বার দিয়ে আপনারা ওটিপি নিয়ে নিতে পারেন। আইডি কার্ডের ভিতরে যে নাম্বারটা দিয়ে দিয়েছিলাম, তো এই নাম্বারটা আছে, তো আমি এখানে ওটিপি পাঠান, এটাতে আমি ক্লিক করে দেব। তো ওটিপি ক্লিক করে দিলাম, সময় নেবে। তো এখানে আমরা ওয়েট করব। ওয়েট করার পরে এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, উপরে চলে আসছে। তো এই বসিয়ে দিন, বসিয়ে দেওয়ার পর এখানে বন্ধুরা এখানে লেখা আছে পরবর্তীতে, এখানে লেখা আছে tap to open NID wallet। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা, তো এখানে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর তো বন্ধুরা এখানে লেখা আছে তো এখানে লেখা আছে বন্ধুরা ট্যাপ করে, তো এখানে ট্যাপ করে এখানে আপনি চাপ দিয়ে দিবেন, চাপ দিয়ে copy করে নেবেন। তো copy করে নেওয়ার পর বন্ধুরা, তো এখানে নিচে দেখতে পাবেন বন্ধুরা, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন, নিয়ে যাবেন। তো নিয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এনআইডি ওয়ালেট। তো এই এনআইডি ওয়ালেট আপনারা ইনস্টল করে নেবেন। এটা না করলে তাহলে আপনারা এনআইডি ডাউনলোড করতে পারবেন না। আমি যেহেতু ইনস্টল করা আছে তো আমি এখানে ওপেনে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাবেন উপরে কোড লেখা আছে, তো এই কোডে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি উপরে কোডে ক্লিক করে দিলাম। তো কোডে ক্লিক করে দেওয়ার পর এখানে যেভাবে যেভাবে তারা ফেস স্ক্যান করতে বলবে, তো সেভাবে আপনারা এই ছবির মাধ্যমে আপনারা আপনাদের স্ক্যান তুলে ধরবেন। তো বন্ধুরা আমার কমপ্লিট। আমরা আবার ক্রোম ব্রাউজারে চলে গেলাম। তো ওয়েট করবেন একটু, তো আমি ওয়েট করতেছি। ওয়েট করার পর বন্ধুরা এড়িয়ে যান, তো এটাতে আপনারা ক্লিক করে দেবেন। তো এড়িয়ে যান, এটাতে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর তো আমার দেখতে পাচ্ছেন এনআইডি কার্ডটা চলে আসছে। তো এখানে দেখতে পাবেন নিচে আসার পর তো এখানে লেখা আছে ডাউনলোড, জাতীয় পরিচয়পত্র ডাউনলোড। তো এটা।